বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদ কমলং শ্রী গুরু ন বৈষ্ণবংশ শ্রী রূপসাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং সজীবং সাদ্বৈত সাবধূতং পরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ।
সন্ধ্যা লাগে যাবে, ক্যামেরা নাই, কারণ বোঝার কীর্তন খেলা করতে করতে সন্ধ্যা লাগে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণামি হরিপ্রিয়ম। বৃন্দাবৈ তুলসী দেবায় প্রিয় কেশবৎসাই কৃষ্ণ ভক্তি ব্রত দেবী সত্যবতাই নমো নমো।
কয় মাস বয়স?
কল্পতরুবর্তা কৃপা সিন্ধু এবত পতিতানং পাবনেব সর্ববৈষ্ণবেভ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
কয় মাস বয়স? 3 মাস, 10 মাস হয়ে গেছে।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী দেব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। গোপাল দল স্বামী যশোদানন্দ নন্দনং গোপিকা নয়ন নন্দনং শ্রী গোপাল প্রণাম। যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ গতি কুতয়পি জয়ং শিবং শেষ যশ শ্রী সন্ধ্যাং বন্দে গুরু শ্রী চরণারবিন্দং। গৌর বৈষ্ণব ভগবান তিনেরই শরণ, তিনেরই শরণে হয় বিঘ্ন বিনাশন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব অনেক কৃষ্ণ ভক্ত মেয়েরা এখানে এসেছেন, সবারই আকুল চরণে দীনদাসী শতকোটি প্রণাম রইল। আমার কথা বলা চলায় অনেক ভুল ত্রুটি হবে বাবা, আপনারা নিজের মা বোন হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আজকে আমার পরম সৌভাগ্য যে আজকে ঘুরলি পাড়ায় এখানে বহুদিন আসি না তো, তাই এখানে আজকে এই হরিসভায় হরিবাসরে এসে সত্যি আমার জীবন আজকে ধন্য মনে করি। কেননা এ বাড়িতে যে যার উদ্দেশ্য এই ভাগবত কথা সাধু সঙ্গের আয়োজন করা হয়েছে। আসলে তিনি অতীব ভাগ্যবান। তা যদি না হতো, সাধুগুরু কৃপা না হলে বাবা পরমাত্মা উদ্ধার হয় না কখনো। আমাদের এই সনাতন ধর্মে যার যার ধর্মে যে যে নীতি, এগুলো আমাদের মানতে হবে বা করতেই হবে, তাহলে আমাদের পরমাত্মার গতি হবে। আমাদের এই সাধু সঙ্গ ছাড়া বাবা, একটু আগেই আমার বাবাজি গীতা থেকে অনেক কথা বলে গেছেন, যেখানে গীতা ভাগবত পাঠ হয়, ভাগবত কথা আলোচনা হয়, সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়, সেখানে বাবা কোনো দুঃখ থাকে না, সব পাপ তাপ কেটে যায়। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। সেই উপলক্ষ করে বাবা আমরা সাধুগুরু বৈষ্ণব আমাদের এই বাবাজিরা আজকে এখানে ডেকে এনেছে, তার পিতা মাতার উদ্দেশ্য হচ্ছে পরমাত্মার সুকল্যাণের জন্য এখানে ভাগবত কথার আয়োজন করেছে। এই ভাগবত কথা তাদের উদ্দেশ্য এনেছে, কিন্তু খালি তারা শ্রবণ করবেন না। এই বাস্তব থেকে যারা যারা ইহলোক থেকে পরধাম গোলক থেকে পরলোক গমন করেছেন, তাদেরও পরমাত্মা আজকে কল্যাণ হবে। ভাগবত শ্রবণ করে সাধুগুরু বৈষ্ণবের আগমনে তাদের পরম আত্মার কল্যাণ হবে। এটা ভুল নাই বাবা। অতীব ভাগ্যর ফলে বৈষ্ণব আসিয়া মেলে। হ্যাঁ, আমরা ভাগবতে বলছি, অল্প ভাগ্য হয় না গৃহে বৈষ্ণব আগমন, অল্প ভাগ্য হয় না গৃহে ভাগবত পাঠন, অল্প ভাগ্য হয় না গৃহে প্রসাদ বিতরণ। তাহলে বাবা এখানে ভাগ্য ছাড়া আর কিছু হয় না। অতীব ভাগ্য যারা ইহলোক থেকে পরলোক চলে গেছেন, আসলে তারা ভাগ্যবতী না হলে এহেন সাধুগুরু বৈষ্ণবের আগমন এখানে ঘটত না। তাই আজকে আমাদেরও ভাগ্য, অনেক সাধুগুরু বৈষ্ণব এখানে এসেছেন, তাদের অন্তত চরণধুলি আমরা একটু পাচ্ছি, তাদের দর্শন একটু করতে পারছি, এতে আমাদের পরম কল্যাণ হবে। তাই আজকে মহাপ্রভু গীতায় দেখেন কি সুন্দর বাণী দিয়ে গেছেন। আর আজকে মহাপ্রভু এই কলিতেও দেখুন চারটে যুগ তিনি কিন্তু এই ধর্ম প্রচারই করে গেছেন। হ্যাঁ, তাই কলিযুগের স্বল্প আয়ু দিয়ে তিনি কিন্তু অল্প সময়ের ভিতরে বলে গেছেন কি, যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লোভ মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি সেইটা বলছেন যে দেখো বাবা, এইখানে অল্প সময়, বেশি সময় থাকা যাবে না, তো বেশি ধর্মকর্ম অত কিছু এগিয়ে না যেয়ে অল্প সময়ের ভিতরে নাম সংকীর্তনের মাধ্যমে আমাদের এই পবিত্র জীবনগুলো উদ্ধার করতে হবে। তাই বলেছেন, কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া, কবে আমি পাইব বৈষ্ণব পদছায়া, কবে আমি ছাড়িব এই বিষয় অভিমান, কবে বিষ্ণু জন আমি করিব সম্মান। বলবস্ত্র কৃতাঞ্জলি বৈষ্ণব নিকটে, দন্তের তৃণ করি দাঁড়াইব নিষ্কপটে, কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, এই সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। তাহলে বাবা এই সংসার থেকে মুক্তি পেতে গেলে আমাদের বৈষ্ণবের কাছে অবশ্যই কৃতাঞ্জলি হয়ে করকূটে তার কাছে প্রার্থনা করতে হবে। তাহলে যদি একটু বৈষ্ণবের কৃপা হয় তাহলে বাবা আমাদের আর কোনো বাধা বিঘ্ন থাকবে না। তাই বলছেন যে চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। এই চারটে যুগ কার জন্য? জীবের জন্য। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, কলিযুগে নামযজ্ঞ সার, আর কোন ধর্ম কইলে নাই হয় পার। শুনো মিশ্র কলিযুগে নাহি তব যোগ্য, যে জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য, অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর এই তন্ত্র। সাধিতে সাধিতে যবে প্রেম অঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবে সবে, জানিবে সে তবে। তাহলে আমাদের কি হবে? দেখুন, ওই যে বড় 16 পর 64 প্রকার নাম করলেও বাবা যে পুণ্য আছে, আজকে পিতা মাতার উদ্দেশ্য আমরা যে নাম করছি এ নামও আমাদের ততটুকু পূর্ণ আছে। নামের প্রতি যদি আমাদের বিশ্বাস ভক্তি থাকে বাবা, নামের ক্রিয়াতে অবশ্যই আমাদের সব মুক্তি লাভ হবে। এখানে বিকল্প কোনো রাস্তা নাই। সময় হবে না? এখানে সময় আছে 4 মিনিট, তাহলে আর ভাগবতে আমি যাবো না, এখানেই সমাপ্ত করে দিব। তাহলে আজকে আমাদের এই যে সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া বাবা, তাই বলছে যে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকারণ। তাহলে এ বাড়িতে সবাই গুরু আশ্রিত হয়েছে বিদায়, গুরু কৃপা না হলে এহেন ধর্মীয় অনুষ্ঠান করা সম্ভব নয়। তাই আজকে ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সত্যিকার আজকে গুরুর কৃপা এদের হয়েছে, তার জন্য আজকে এই ভাগবতের আয়োজন করেছে, সাধুগুরু বৈষ্ণবের আয়োজন করেছে। তাই আমরা বলছি যে বৈষ্ণবের চরণধুলি লাগলে পাপির গায়ে, পুষ্পরথে উঠে পাপি বৈকুণ্ঠতে যায়। বৈষ্ণবের চরণধুলি গড়লে পড়লে গঙ্গা পড়ে, গঙ্গাও পবিত্র হয় ভাগবতে বলে। বৈষ্ণবের চরণধুলি যে পথে যায়, বনের ভাগ জলের কুম্ভীর ভয়েতে পলায়। তাহলে বৈষ্ণবের পদধৌত জল, চরণধুলি তিন সাধনের ফল, এটা আমাদের বাবা সবাইকে মানতে হবে, করতে হবে। যদি আমরা পরপরে যাওয়ার কারোর ইচ্ছা থাকে, গুরুর নাম নিলে শুধু হবে না বাবা, গুরুর নামটাকে স্মরণ করতে হবে। আমরা গুরুর নাম নেওয়ার আগেই বলেছি যে গুরু না ভজিলে সন্ধ্যা সকালে মন ও প্রাণ দিয়ারে, আর না হবে তোর মানব জনম আপন কর্ম দোষের। আসিতে হবে মোর বারে বারে এই না ভবর সংসারে, আর না হবে তোর মানব জনম পাষাণে ভাঙিলে মাথা। তাহলে এই গুরুর নামটা যে কি জিনিস, গুরু যে কি জিনিস বাবা, আমরা শুধু গ্রহণ করলে কি হয়, আমাদের পাপ তাপ কেটে যায় এইটা মনে করি। আসলেও তাই, যতদিন গুরুর নাম না নেওয়া হয় ততদিন কিন্তু আমাদের পাপটা ভরে থাকে দেহটার ভিতরে। তাই গুরু কৃপা আমরা আগেই বলেছি, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানম জন শ্লোকয়া চস্কুর মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে। তাহলে আমরা এই অজ্ঞান অন্ধকার কার মাধ্যমে পরিষ্কার করছি? গুরু নাম নিয়ে শ্রবণ করে। ওইগুলো বাবা যদি আমরা পালিত করতে পারি, আমাদের আর এই ভবের যন্ত্রণা ভোগ করতে হবে না।
জয় শ্রী রাধা মাধব,
জয় গৌরহরি। আমি এখানে সমাপ্ত করছি। এই বাড়িতে যে পিতামাতার উদ্দেশ্য এই ভাগবত আলোচনা করা হয়েছে, তারা যেখানেই থাকুক, আজকে গীতা ভাগবতের গুণগানে তারা যেন আমার কৃষ্ণ প্রাপ্তি হয়, কৃষ্ণের পাদপদ্মে তারা স্থান পায়।
বন্ধুগণ,
আর যত ভক্তবৃন্দ এখানে এসেছেন তাদের জন্য একটি কৃষ্ণ ভক্তি দান করেন আমার মহাপ্রভু। সবাই সুখে থাকুন, ভালো ভালো থাকুন, সবার মঙ্গল হোক। জয় রাধে, জয় শ্রী রাধা মাধব কি জয়, গৌর সুন্দর কি জয়, জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ।
জয় হরি বল। আচ্ছা, ঠিক আছে, রাধে রাধে। আপনাকে আমি বলতেছি 10 মিনিট আপনি দু এক কথা ভগবান।